নমস্কার। ব্যক্তিগত কিছু কারণবশত আমি গত 7 দিন ধরে আপনাদের সঙ্গে কথা বলতে আসতে পারিনি, তার জন্য অগ্রিম ক্ষমা চাইছি আমার সকল দর্শক বন্ধুদের কাছে। কিন্তু 7 দিন পর যখন কথা বলতে এলাম তখন সত্যি অত্যন্ত বিরক্ত লাগছে, কারণ আমাদের রাজ্যের স্বাধীনতা পরবর্তীকালের ইতিহাস যদি একটু আপনি খতিয়ে বিশ্লেষণ করেন বা একটু আমাদের রাজ্যের রাজনৈতিক ইতিহাস যদি একটু পড়ে অনুসন্ধান করে দেখেন, তাহলে দেখবেন আমাদের রাজ্যে স্বাধীনতা পরবর্তীকালে রাজ্যের বিধানসভায় যতজন বিরোধী দলনেতা বিরোধী দলনেতার আসন অলঙ্কৃত করেছেন, তার মধ্যে বর্তমানে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা সবচেয়ে নিকৃষ্টতম। অর্থাৎ প্রত্যেক দিন প্রতিনিয়ত তার কুরুচিকর, অভদ্র, অশ্লীল মন্তব্য সত্যি নিন্দনীয়। কিন্তু শুভেন্দু অধিকারী রাজ্যের বিরোধী দলনেতা হওয়া সত্ত্বেও যেভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী, বিশেষ করে বর্তমানে দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে যেভাবে কুরুচিকর ভাষায় প্রত্যেক দিন প্রতিনিয়ত আক্রমণ করেন, তাকে কেন্দ্র করে যে সমস্ত মন্তব্য করেন তা নিয়ে বাংলা সংবাদ মাধ্যমে খুব একটা নিন্দা আমরা শুনতে পাই না। কিন্তু Ashirban the truth বরাবর এই ধরনের মন্তব্যের বিরুদ্ধে কথা বলেছে। আর তাই আজ আরও একবার তাগিদ অনুভব করলাম শুভেন্দু অধিকারীকে নিয়ে কথা বলার। শুভেন্দু অধিকারী হচ্ছেন বর্তমানে আমাদের রাজ্যের রাজনৈতিক মঞ্চে অত্যন্ত অভদ্র, অশ্লীল এবং নিন্দনীয় একজন ব্যক্তি, যিনি স্বাধীনতা পরবর্তীকালে আমাদের রাজ্যের বিধানসভার বিরোধী দলনেতার আসন যে সকল নক্ষত্রেরা আলোকিত করেছেন তাদের মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম। আর তাই নিয়েই হবে আজ Ashirban the ট্রুথের চুলচেরা বিশ্লেষণ। কিন্তু আলোচনায় যাওয়ার আগে আপনাদের আবারও 7 দিন পর এসে ওই কাজটা মনে করিয়ে দিচ্ছি, কারণ গত 7 দিনে আপনারা অনেকেই যেহেতু কন্টেন্ট করতে পারিনি চ্যানেলটি আনসাবস্ক্রাইব করে বেরিয়ে গেছেন। তাই বন্ধুরা আমাদের ক্ষমা করে আবারও ফিরে আসুন আমাদের সঙ্গে। নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন, পাশে থাকা বেল নোটিফিকেশনটা ক্লিক করতে ভুলবেন না। আর একই সঙ্গে শুভেন্দু অধিকারীর এই কুরুচিকর মন্তব্যকে কেন্দ্র করে আপনার মতামত লিখে জানান কমেন্ট বক্সে, আর একটা লাইক করে আলোচনার বিস্তারিত অংশে চলুন আমরা এগিয়ে যাই। স্বাধীনতা পরবর্তীকালে পশ্চিমবঙ্গ বিধানসভায় যতজন বিরোধী দলনেতা এসেছেন তাদের মধ্যে শুভেন্দু অধিকারী সবচেয়ে নিকৃষ্টতম, সবচেয়ে অভদ্র, অশ্লীল একজন ব্যক্তি। তা তিনি দফায় দফায় তাঁর বলা কথার মধ্যে দিয়ে 2021-এর পরবর্তীকালে জলের মতো স্পষ্ট করেছে।
কিন্তু কেন শুভেন্দু অধিকারীকে সবচেয়ে নিকৃষ্টতম অভদ্র অশ্লীল বিরোধী দলনেতার তকমা Ashirban the truth দিচ্ছে? কারণ হচ্ছে আমাদের দেশে স্বাধীনতার পর পশ্চিমবঙ্গের বিধানসভা, অর্থাৎ আমাদের রাজ্যের বিধানসভায় যেমনটা বিধানসভার বিরোধী দলনেতার আসন অলঙ্কৃত করেছেন রাজ্যের প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, ঠিক তেমনটাই সেই আসন অলঙ্কৃত করেছেন রাজ্যের অপর একজন প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী সিদ্ধার্থ শঙ্কর রায়। আবার সেই আসন আলোকিত করেছেন কখনো তাদের চেয়ে একটু মেরিটে কম থাকা আব্দুস সত্তার, আবার কখনো আব্দুল মান্নান, আবার কখনো সেই আসনই অলঙ্কৃত করেছেন সূর্যকান্ত মিশ্র, আবার পার্থ চট্টোপাধ্যায়। কিন্তু এদের মধ্যে কাউকে আপনারা হয়তো কখনো শোনেননি রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে কুরুচিকর অশ্লীল অভদ্র মন্তব্য করতে, যার সকল সীমানা পার করেছেন বর্তমানে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী 2018 সালে তৃণমূল কংগ্রেস ছাড়ার পর তিনি প্রথম 4-5 মাস চুপচাপ মুখে আঙুল দিয়ে বসেছিলেন, অপেক্ষা করছিলেন লোকসভা নির্বাচনের। 2019 লোকসভা নির্বাচনে যেখানে রাজ্যে বেশ ভালো ফলাফল করে রাজ্য bjp, তারপর রাজ্য bjp র পাখির চোখ হয়ে দাঁড়ায় 21-এর বিধানসভা নির্বাচন। কিন্তু রাজ্য bjp র তরফে কেন্দ্রীয় bjp কে ভুল সংখ্যাতত্ত্ব প্রেজেন্ট করার জেরেই তার হাতে নাতে ফল পায় তৎকালীন রাজ্য bjp এবং তার সরাসরি ফল ভোগ করেন তৎকালীন রাজ্য bjp র সভাপতি দিলীপ ঘোষ, যার জেরেই দিলীপ ঘোষকে হারাতে হয়েছিল রাজ্য bjp র সভাপতির পদ। 2021 বিধানসভা নির্বাচনে রাজ্য bjp 100-র গণ্ডিত দূরস্থান গোহারান হেরেছিল। বলা যায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস সেবার দিলীপ ঘোষের নেতৃত্বে থাকা রাজ্য bjp র মাথায় পচা ঘোল ঢেলে তাদের হারিয়েছিল। আর তারপরেই 2021 বিধানসভা নির্বাচনকে সামনে রেখেই লোডশেডিংয়ের অভিযোগের পরেও নিজের কেন্দ্র নন্দীগ্রামে জয়যুক্ত হয়ে রাজ্যের বিরোধী দলনেতার তকমা পেয়ে বিরোধী দলনেতার আসনে বসেন শুভেন্দু অধিকারী। এবং তারপর দফায় দফায় শুভেন্দু অধিকারী একাধিক কুরুচিকর মন্তব্য করে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা বিশেষ করে দেশের বর্তমানে থাকা একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে। কিন্তু প্রসঙ্গ হচ্ছে, শুভেন্দু অধিকারী কি একমাত্র ব্যক্তি যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এই ধরনের অশ্লীল কুরুচিকর মন্তব্য করছেন? একেবারেই না। আসলে শুভেন্দু অধিকারী এই যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে দফায় দফায় কুরুচিকর মন্তব্য 2019 থেকে করে চলেছেন, কখনো তাকে বলে চলেছেন চোরেদের রানী, আবার কখনো তাকে বলেছেন বেগম জান, আবার কখনো তাকে সরাসরি জঙ্গি সন্ত্রাসবাদী বলেও আখ্যায়িত করেছেন। সেই শুভেন্দু অধিকারী আসলে সেই ধারাটি পেয়েছেন দিলীপ ঘোষের থেকে।
অর্থাৎ আপনাদের হয়তো মনে আছে 2017 থেকে 2019 সাল পর্যন্ত এবং তার পরবর্তীকালে অর্থাৎ 2021 বিধানসভা নির্বাচনের আগে পর্যন্ত, আরও স্পেসিফিক্যালি বলতে গেলে 21-এর বিধানসভা নির্বাচনের প্রচার অভিযানের সময় পর্যন্ত দিলীপ ঘোষ কিন্তু দফায় দফায় এই ধরনের কুরুচিকর মন্তব্য রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে করে গেছেন। তিনি কখনো রাজ্যের মুখ্যমন্ত্রীকে হাফ প্যান্ট পরার নিদান দিয়েছেন, আবার কখনো তিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে চোরেদের রানীও বলেছেন। আবার তিনি সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর বংশ পরিচয় নিয়েও তার বিরুদ্ধে পারিবারিক আক্রমণ নামিয়েছেন। কিন্তু তারপরেও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার চেয়েও বলা বাহুল্য তৃণমূল নেত্রী এবং বিশেষ করে ব্যক্তি মমতাকে কেউ এখনো পর্যন্ত পরাজিত করতে পারেনি। বরঞ্চ আমরা এটা দেখেছি, ব্যক্তি মমতার বিরুদ্ধে যখনই কোনো রাজনীতিক এই ধরনের কুরুচিকর, অশ্লীল, নিন্দনীয়, জঘন্য অসভ্যতামির পরিচয় দিয়েছেন, তিনি অচিরেই রাজ্যের রাজনীতি থেকে হাওয়া হয়ে গেছেন। এবার আপনি বলতেই পারেন যে শুধু কি দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী, এর আগে সিপিএম নেতৃত্বরা কি সব ধোয়া তুলসী পাতা ছিল? একেবারেই ছিল না। কারণ যখন তৃণমূল নেত্রী 1998 সালের আগে পর্যন্ত ছিলেন রাজ্যের প্রদেশ কংগ্রেসের অন্যতম একজন নেত্রী, সেই সময়ও দেখেছি রাজ্যের তৎকালীন ক্ষমতাসীন শাসক দল সিপিআইএম এর তরফে একাধিক সিপিআইএম এর প্রথম সারির নেতা কর্মীরা সরাসরি তৎকালীন প্রদেশ কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি আক্রমণ করে কুরুচিকর মন্তব্য করত, যার সবচেয়ে বড় আকার ধারণ করে 1998-এর পর থেকে, যখন প্রদেশ কংগ্রেস ছেড়ে রাতারাতি মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে আসেন এবং হঠাৎই জানুয়ারির প্রথম দিন অর্থাৎ 1 জানুয়ারি 1998 সালে নিজের নিজের দল তৃণমূল কংগ্রেসের আনুষ্ঠানিক ঘোষণা করেন এবং তারপর তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের কাঁধে তৃণমূল কংগ্রেসের জোয়াল তুলে নিয়ে কিভাবে তিল তিল করে এগিয়ে গিয়ে 2011 সালে তার আগে থেকেই ঘটে যাওয়া নন্দীগ্রাম সিঙ্গুর জমি আন্দোলনকে সামনে রেখে যেভাবে 34 বছরের বাম শাসনকে উৎখাত করে পালা বদলের পালে হাওয়া লাগিয়ে ক্ষমতা এলেন, তা তো ইতিহাস রচনা করেছে। এই বাম জমানাতেই আমরা কখনো শুনেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে চুলের মুঠি ধরে রাইটার্স থেকে বার করে দেবার কথা, আবার কখনো তৎকালীন সিপিআইএম নেতা, বর্তমানে তিনি যদিও তৃণমূল কংগ্রেসের নেতা রেজ্জাক মোল্লা বলেছেন কালীঘাটের ময়না সত্যি কথা কয় না। আবার সুভাষ চক্রবর্তী, গৌতম দেব, নিরুপম সেন সহ বিনয় কোঙার একাধিক সিপিআইএম এর নেতা নেত্রীরা দফায় দফায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন।
সেই বিষয়ে যদি কথা বলতে হয় তা নিয়ে একটা বড় ইতিহাস রচনা হয়ে যাবে। কিন্তু 2011 সালে যখন পালাবদলের পালে হাওয়া লাগিয়ে অবশেষে 1998 সাল থেকে যে তৃণমূল কংগ্রেসকে নিয়ে পথ চলা শুরু করেছিলেন তৃণমূল নেত্রী, তিনি যখন রাজ্যের ক্ষমতায় এলেন এবং তিনি মুখ্যমন্ত্রীর কুর্সি যখন অবশেষে বসলেন, তারপর তার বিরুদ্ধে আক্রমণে সরাসরি নেমেছিল প্রথমেই সেই সময় শাসক থেকে বিরোধী দলে রাতারাতি হয়ে ওঠা রাজ্যের সিপিআইএম। রাজ্যের বিরোধী দল সিপিআইএম এর তরফে প্রথম দফায় সূর্যকান্ত মিশ্র অবশ্যই শুভেন্দু অধিকারীর মতন এরকম অসভ্য অশ্লীল কুরুচিকর মন্তব্য তিনি কখনোই করেননি। রাজনৈতিক মতাদর্শের ক্ষেত্রে দাঁড়িয়ে এবং রাজনৈতিকভাবেই বরাবর সূর্যকান্ত মিশ্র মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানিয়েছেন। কিন্তু সূর্যকান্ত মিশ্র তো একা নয়, কারণ সেই সময় বাম জমানায় যুব ব্রিগেড নতুন করে উঠে দাঁড়াতে শুরু করেছে এবং সিপিআইএম এর এই ইউথ নেতা নেত্রীরা কুরুচিকর মন্তব্যের ভুরি ভুরি নজির সেই সময় রাখতে শুরু করে, যে দৃষ্টান্ত কিন্তু এখনো রেখে চলেছে সিপিআইএম এর এই যুব নেতা নেত্রীরা, যার মধ্যে অন্যতম একটি নামই হলো শতরূপ ঘোষ। এছাড়া মীনাক্ষী মুখোপাধ্যায়কেও দফায় দফায় শুনেছি বেশ কিছু কুরুচিকর মন্তব্য করতে, কিন্তু এদের সকলের কুরুচিকর মন্তব্যকে না ওই থ্যানসের মতোই এক তুড়িতে হাওয়া করতে পারে একা শুভেন্দু অধিকারী। যদিও শুভেন্দু অধিকারীর আগে তৃণমূল নেত্রীকে নিয়ে অসভ্য অশ্লীল মন্তব্যের এই মেডেল গলায় পরে বসেছিলেন তাঁরই দলের অন্যতম নেতা দিলীপ ঘোষ। এবার আগেই বললাম না, ব্যক্তি মমতাকে নিয়ে কুরুচিকর মন্তব্য এবং তাকে পার্সোনাল অ্যাটাক করেছে এমন নেতা নেত্রী কিন্তু বেশি দিন রাজ্যের রাজনীতিতে স্থান পায়নি। ঠিক যেমনটা দেখুন, একসময় শাসক দল থাকা সিপিআইএমে যখন মন্ত্রীর চেয়ার আলোকিত করেছিলেন গৌতম দেব, সেই গৌতম দেব যখন 2011-র পর বিরোধী আসনে বসলেন, তিনিও মমতাকে নিয়ে কম কটাক্ষ করেননি। কিন্তু সেই গৌতম দেবের বর্তমান অবস্থা কি? গৌতম দেবের এমন অবস্থা যে উত্তর 24 পরগনায় তাঁরই হাতে থাকা, তার সরাসরি বলা যায় প্রার্থী উত্তর 24 পরগনার সিপিআইএম এর দলীয় ভোটে পরাজিত হয়ে যাচ্ছে। আবার উল্টো দিকে দেখুন বিমান বসু, তিনিও একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কুরুচিকর মন্তব্য করেছেন। সেই বিমান বসুরই এক্সিস্টেন্স বর্তমানে আমাদের রাজ্যে সিপিএম এর অন্দরে কোন পর্যায়ে রয়েছে তাও কিন্তু প্রশ্নচিহ্নের মুখে। আবার তারই মধ্যে বর্তমানে রাজ্য সিপিএম এর তরফে মোহাম্মদ সেলিম দায়িত্ব নেবার পর তিনিও একাধিকবার মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে নিশানা দেখেছেন। আবার তারই সঙ্গে সুরে সুর মিলিয়ে নিশানা দেখেছেন সুজন চক্রবর্তী। এবার বর্তমানে যদি মোহাম্মদ সেলিম এবং সুজন চক্রবর্তীর অর্থাৎ এই সদ্য হয়ে যাওয়া লোকসভা নির্বাচনের যদি ভোট কাটাকাটির দিকে একটু নজর দেন আপনারা, তাহলে দেখবেন তাদের অবস্থা কি। এমন অবস্থা যে সুজন চক্রবর্তীর জামানত জব্দ হয়ে যায়, মোহাম্মদ সেলিমের জামানত জব্দ হয়ে যায়। অর্থাৎ ব্যক্তি মমতার বিরুদ্ধে 34 বছরের বাম রিজিমের সময় গড়ে ওঠা নেতা নেত্রীরা তারাও কুৎসা তারাও অশ্লীল মন্তব্য কটূক্তি করে তাদের বর্তমান রাজনৈতিক অবস্থা অত্যন্ত সংকটের মধ্যে। কিন্তু প্রসঙ্গ হচ্ছে, শুভেন্দু অধিকারীর অভদ্রতা নিয়ে কথা বলার আগে এদের উদাহরণ কেন দিচ্ছি? শুভেন্দু অধিকারীর পর্যায়ে যাবার আগে আর একজনের উদাহরণ দেব। তিনি হচ্ছেন প্রদেশ কংগ্রেস নেতা অধীর রঞ্জন রায়চৌধুরী। বহরমপুরে যার নামে বলা হতো বাঘে ছাগলে এক ঘাটে জল খায়, সেই অধীর রঞ্জন রায়চৌধুরীর কি হলো? 24-এর লোকসভা নির্বাচনে আমরা দেখতে পেলাম দূর থেকে উড়িয়ে নিয়ে আসা ইউসুফ পাঠানের কাছে বিপুল ভোটে পরাজিত হলেন দীর্ঘদিনের প্রদেশ কংগ্রেসের এই দুঁদে রাজনীতিক এবং দীর্ঘদিনের সাংসদ অধীর রঞ্জন রায়চৌধুরী। বর্তমানে তাঁরও অবস্থা প্রদেশ কংগ্রেসের অন্দরে বড়ই প্রশ্নের মুখে। কিন্তু সিপিআইএম এবং কংগ্রেসের নেতা নেত্রীদের কোথাও বহু দূরে ফেলে দিয়ে এই অভদ্রতার নতুন নজির করেছেন বর্তমানে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমনিতে তিনি তাঁরই দলের সিনিয়রদের থেকে হয়তো শিক্ষা নেন না, কারণ বর্তমানে রাজ্য bjp র অন্দরে যেভাবে দলীয় কোন্দল দফায় দফায় সামনে উঠে আসছে, তাতে করে এটা স্পষ্ট যে শুভেন্দু অধিকারী আর কিছু হোক চাই না হোক অন্ততপক্ষে দিলীপ ঘোষকে দেখে শিক্ষা নেবেন না, কারণ সেটাই স্বাভাবিক। যদি তিনি শিক্ষা নিতেন তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে দফায় দফায় তিনি এই ধরনের কুরুচিকর মন্তব্য করতেন না। মূলত রাজ্যের মুখ্যমন্ত্রীকে তিনি বেগমজান বলেছিলেন। 24-এর ভোটে তাঁর দল হাতে নাতে তার ফল পেয়েছে। ঠিক যেমনটা 2021 বিধানসভা নির্বাচনে দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন bjp র, তিনি যেমন তার পা ভাঙার পর তাকে হাফ প্যান্ট পরার নিদান দিয়েছিলেন, আবার তিনি যেমন তাকে চোরেদের রানী বলেছিলেন, ঠিক তার হাতে নাতে ফল পেয়েছিলেন দিলীপ ঘোষ। বর্তমানে দিলীপ ঘোষের অবস্থা রাজ্য bjp র কোন স্থানে তা দিলীপ ঘোষ নিজেও বলতে পারবেন না। এবার আসি আমাদের রাজ্যের বিরোধী দলনেতার অশ্লীল মন্তব্যকে কেন্দ্র করে। 2018 সালের আগে এই শুভেন্দু অধিকারী ছিলেন রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের মন্ত্রী, আর তিনি তৃণমূল কংগ্রেসের মন্ত্রী থাকার সুবাদেই তাঁর নাম জড়িয়েছে একাধিক চিটফান্ড কাণ্ডে। মূলত সারদা কাণ্ডে সরাসরি শুভেন্দু অধিকারীর নাম জড়ায়। আর তারপরে আমরা দেখেছিলাম নারদা কাণ্ডে, অর্থাৎ ওই টাকা নেওয়ার যে ফুটেজ, ওই নারদা, হ্যাঁ মনে পড়েছে তো, নারদা কাণ্ডে আমরা শুভেন্দু অধিকারীকে দেখেছিলাম সরাসরি টাকার বান্ডিল খবরের কাগজে মুড়ে হাতে নিতে। কিন্তু সবার মধ্যে শুভেন্দু অধিকারী একটু আলাদা আসন, আলাদা দৃষ্টান্ত স্থাপন করেছেন। যেমনটা ধরুন 26-এর বিধানসভা নির্বাচনের আগে 25-এর এটাই হচ্ছে রাজ্যের তৃণমূল কংগ্রেসের শেষ পূর্ণাঙ্গ বাজেট। এবার এই বাজেট অধিবেশনে রাজ্যপালের ভাষণের ধন্যবাদ জ্ঞাপন ভাষণে দাঁড়িয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে ধরনের কুরুচিকর মন্তব্য করেন এবং তিনি কাগজ ছিঁড়ে বিধানসভার স্পিকারের দিকে ছুড়ে দেন, তাকে কেন্দ্র করেই শুরু হয়েছে নতুন করে বিতর্ক। প্রশ্ন ওঠে যে শুভেন্দু অধিকারী এমন কি করলেন যে তার জন্য তাকে স্বাধিকার ভঙ্গের নোটিশ ধরিয়ে দেওয়া হলো, তাকে সহ আরো তিনজনকে বরখাস্ত করে দেওয়া হলো 30 দিনের জন্য।
এবং এরপরই রাজ্য bjp র IT সেলের তরফে মমতা বন্দ্যোপাধ্যায় 2004 সালে যখন তিনি একমাত্র একাই তৃণমূল কংগ্রেসের সাংসদ, তাঁর লোকসভার স্পিকারকে উদ্দেশ্য করে তাঁর পাঠ করার জন্য তিনি যে কাগজ তৈরি করেছিলেন সেই কাগজগুলি ছুঁড়ে দেওয়ার ছবি এবং তারই পাশাপাশি 2009 সালে বিধানসভা ভাঙচুরের ছবি প্রকাশ করা হয়। যদিও একটু কেয়ারফুলি যদি আপনারা মনে রাখেন বিষয়টা, বা যাদের মনে নেই তারা চাইলে একবার ভাঙচুরের ছবিটাকে দেখতে পারেন। আপনারা কোথাও দেখবেন না মমতা বন্দ্যোপাধ্যায়কে বিধানসভায় ভাঙচুর করতে। তিনি হাতে সংবিধানের কপি নিয়ে চিৎকার করছেন, তিনি তার কথা বলার চেষ্টা করছেন মিডিয়ার সামনে। সেই দিন তিনি ঠিক সেটাই করেছিলেন। ঠিক যেমনটা শুভেন্দু অধিকারী দাবি করলেন মঙ্গলবার বিধানসভার বাইরে সাংবাদিকদের সামনে যে ওই দিন তিনিও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন দূরে দর্শকের মতো দাঁড়িয়েছিলেন, তিনিও ভাঙচুর করেননি। ভাঙচুর করেছিলেন জ্যোতিপ্রিয় মল্লিক, অর্জুন সিংয়েরা। তাহলে শুভেন্দু অধিকারী যখন ভাঙচুর করেননি, তাহলে তিনি কেন মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসা করছেন? কারণ তিনি যে সময়ের কথা বলছেন তখন তিনিও তো তৃণমূল কংগ্রেসের অঙ্গ ছিলেন। কিন্তু বিষয় হচ্ছে যে বাক স্বাধীনতা, দফায় দফায় যে কোনো বিরোধী দলের তরফেই অভিযোগ করা হয়, লোকসভায় আবার রাজ্যের ক্ষেত্রে বিধানসভায় বিরোধী দলের নেতা নেত্রীদের বলতে দেওয়া হয় না। আর এই ঘটনা কিন্তু অত্যন্ত কমন ঘটনা হয়ে পড়েছে অন্তত পক্ষে গত 10 বছরে। Narendra Modi র দুটো টার্মে এবং এই তৃতীয় টার্মে শুরু থেকে আমরা দেখতে পাচ্ছি কিভাবে বিরোধী দলের নেতা নেত্রীদের কণ্ঠরোধ করা হচ্ছে। যদিও তৃতীয় টার্মে যেহেতু 240 আসন পেয়ে ল্যাংড়া সরকার গঠন করেছে Narendra Modi, তার ফলে তৃতীয় টার্মে স্ট্রং অপোনেন্টের মুখোমুখি হয়েছে Narendra Modi. যার জেরেই বর্তমানে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর একাধিক তোপে এবং নিশানায় কাহিল হয়ে পড়ছে মোদী সরকার। আবার উল্টো দিকে শুভেন্দু অধিকারীর অসভ্য মন্তব্য। শুভেন্দু অধিকারী শুধুমাত্র বেগম জান, ডাকাত রানী, চোরেদের রানী বলে ক্ষান্ত থাকেনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের বংশ পরিচয় নিয়ে কথা বলেছেন। তিনি আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি দেশদ্রোহী জঙ্গি তকমাও দিয়েছেন। যার জেরে মঙ্গলবার সরাসরি বিধানসভায় এতদিন পর সরব হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু শুভেন্দু অধিকারী এই ধরনের যে অশ্লীল মন্তব্য করে চলেছেন, তিনি কি তাঁরই দলের সিনিয়রদের থেকে শিক্ষা নিচ্ছেন না? তিনি একবার কি দিলীপ ঘোষের দিকে তাকিয়ে দেখছেন না? বা আমাদের রাজ্যের তো একসময়ের শাসক দল সিপিআইএম এর নেতা নেত্রীদের দিকে তাকিয়ে দেখছেন না? শুভেন্দু অধিকারী দাবি করছেন 26-এর বিধানসভা নির্বাচনে তাঁর দল নাকি ভবানীপুর কেন্দ্রে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করবেন। তিনি বলছেন হিন্দু ভোট মবিলাইজ করে তিনি এই ঘটনা ঘটিয়ে দেখাবেন।
যেখানে 2021 বিধানসভা নির্বাচনে 1000-এর কিছু বেশি ভোটে শুভেন্দু অধিকারী জয়যুক্ত হওয়ার ফলে যিনি রাজ্যের মুখ্যমন্ত্রীকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হিসাবে বলেন, তাঁরই দিকে এবার সরাসরি তো আঙুল উঠতেই পারে যে রাজ্যের বিরোধী দলনেতা আসলে রাজ্যের লোডশেডিং বিরোধী দলনেতা। কারণ এটা তো সকলের জানা যে কাউন্টিংয়ের দিন দীর্ঘ সময়ের জন্য কাউন্টিং স্থলে লোডশেডিং হয়ে গেছিল, যার জেরে কিছুক্ষণ আগে পর্যন্ত যে মমতা বন্দ্যোপাধ্যায় জয়ী হয়ে আসছিলেন সেই মমতা বন্দ্যোপাধ্যায় কিছু মুহূর্তের মধ্যেই পরাজিত হতে শুরু করেন। অর্থাৎ সেই মামলা কিন্তু এখনো আদালতে ঝুলে। অর্থাৎ 2021-এর কাউন্টিংয়ের দিন নন্দীগ্রামে এক্স্যাক্টলি কী হয়েছিল সেই প্রশ্নের উত্তর কিন্তু আমাদের সকলের অজানা। আর সেখান থেকে দাঁড়িয়ে যদি শুভেন্দু অধিকারী রাজ্যের মুখ্যমন্ত্রীকে কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী বলতে পারেন, তাহলে আমরা রাজ্যের জনগণ অবশ্যই রাজ্যের বিরোধী দলনেতাকে লোডশেডিং বিরোধী দলনেতা হিসেবে আখ্যায়িত করতেই পারি। কারণ তিনি তো সেই ফরম্যাটেই ভোটে জিতেছেন বলে রাজ্যের শাসক দলের তরফে অভিযোগ করা হয়। আবার তিনি বলছেন 26-এ রাজ্যের শাসক দলকে হোয়াইট ওয়াশ করে দেবেন, তাঁরা আসবেন ক্ষমতায়। তিনি দাবি করছেন হিন্দু ভোট মোবিলাইজ করবেন, কিন্তু প্রসঙ্গ হচ্ছে তিনি উদাহরণ তুলছেন মহারাষ্ট্র, হরিয়ানা এবং দিল্লির। এখানেই ছোট্ট একটা ভুল আবারও করছেন রাজ্য bjp র এই দুধে নেতা, থুড়ি এই অসভ্য অশ্লীল নেতা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত মহারাষ্ট্র, হরিয়ানা এবং দিল্লিতে নারী স্বাধীনতা, নারীর চেতনা চিন্তাকে যেভাবে প্রত্যেক দিন পুরুষতন্ত্র নিজেদের হাতের মুঠোর মধ্যে রেখেছে, নিজেদের হাতে কচলে কচলে টিপে মারার চেষ্টা করে, ঠিক তেমনটা কিন্তু আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের অবস্থা নয়। আমাদের রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার 2011 সাল থেকে এখনও অবধি যে কোনো প্রকল্পের দিকে যদি আপনি একবার নিরপেক্ষ দৃষ্টিতে দেখেন তাহলে তা দেখবেন মহিলা কেন্দ্রিক, এবং তাতে করেই কেন্দ্রের রিপোর্ট অনুসারেই আমাদের রাজ্যে ক্ষুদ্র শিল্পে মহিলাদের সংযুক্তিকরণ সবচেয়ে বেশি এবং সারা দেশের তুলনায় আমাদের রাজ্যে সবচেয়ে বেশি মহিলা ট্যাক্সদাতাদের তালিকায় নাম লিখিয়েছেন। অর্থাৎ সেখান থেকে দাঁড়িয়ে আমাদের রাজ্যে মহিলা ভোট একটা অন্যতম ইউএসপি যে কোনো দলের কাছে, এবং সেখান থেকে দাঁড়িয়ে 2011 সাল থেকেই দফায় দফায় সেই মহিলা ভোটকে নিজেদের দিকেই রাখতে সমর্থ হয়েছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আসা যাক হিন্দু ভোটের মোবিলাইজেশনের দিকে। যদি হিন্দু ভোট এতটাই মোবিলাইজ হতো তাহলে 24-এর লোকসভা নির্বাচনে রাজ্য bjp র এরকম ল্যাজে গোবরে অবস্থা হলো কি করে? আবার যদি হিন্দু ভোট এতটাই মোবিলাইজ হয়ে যেত তাহলে এই সদস্যতা অভিযানে রাজ্য bjp কে যেখানে কেন্দ্রীয় bjp কমিটির তরফে 1 কোটি সদস্যের লক্ষ্যমাত্রা দেওয়া হয়েছিল তার অর্ধেকও কেন পূর্ণ করতে পারল না? কেন কেন্দ্রীয় bjp কমিটির নেতা নেত্রীরাও আশঙ্কা করছেন যে রাজ্য bjp র নেতা নেত্রীরা এই সদস্যতা অভিযানের সংখ্যায় দুধে জল মেশাতে পারেন?
আবার যে হিন্দু মবিলাইজেশনের কথা বলছে, যদি সেই হিন্দু মবিলাইজেশন সাকসেসফুল হতো তাহলে লোকসভা নির্বাচনের পর যে 6টি জায়গার বিধানসভা উপনির্বাচন হলো, যার মধ্যে উত্তরবঙ্গ ছিল অন্যতম পাখির চোখ, মাদারিহাট ছিল অন্যতম দীর্ঘদিনে bjp র অন্যতম কোর জোন, সেই মাদারিহাট কি করে bjp র হাতছাড়া হয়ে গেল? আপনি বলতেই পারেন জন বার্লা যেহেতু প্রচার অভিযানে ছিলেন না এবং পরবর্তীকালে আমরা দেখতে পেলাম জন বার্লা তৃণমূল কংগ্রেসে জয়েন করলেন, কিন্তু জন বার্লা যদি অন্যতম ফ্যাক্টরই হবে তাহলে এখানে হিন্দু ভোটের ফ্যাক্টর কিভাবে শুভেন্দু অধিকারী তার এই কুরুচিকর নিন্দনীয় বক্তব্যের মধ্যে দিয়ে দফায় দফায় কাঠ খালার চেষ্টা করছে। এবার আপনি বলতেই পারেন কেন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কি সাম্প্রদায়িকতা চর্চা করেন না? অবশ্যই করেন। যেদিন থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী ইমাম ভাতা শুরু করেছিলেন সেদিন থেকেই তৃণমূল কংগ্রেসের অন্দরে সূক্ষ্ম সাম্প্রদায়িকতাকে হাওয়া দিতে শুরু করেছেন খোদ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জেরে তৃণমূল কংগ্রেসের অন্দরেই বর্তমানে দুটি শ্রেণীতে বিভক্ত হয়ে আছে। তৃণমূল কংগ্রেসের অন্দরেই ধীরে ধীরে সুপ্ত হিন্দু সাম্প্রদায়িকতা দাঁড়া বাঁধছে। যদি তৃণমূল নেত্রী অচিরেই সেই হিন্দু সাম্প্রদায়িকতাকে কঠোর হাতে দমন করতে না পারেন, কন্ট্রোল করতে না পারেন, তাহলে আগামী দিনে কিন্তু এর খেসারত দিতে হবে তৃণমূল নেত্রীকে। যদিও এক পক্ষের মতামত অভিষেক বন্দ্যোপাধ্যায় bjp র হাত ধরতে মুখিয়ে রয়েছেন, আর যদি সেটাই হয় তাহলে এখানেও একে একে দুই করা যায়, সেই আশঙ্কা করেই হয়তো তৃণমূল নেত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরাসরি দিল্লির মুখী করে দিয়েছেন। অর্থাৎ এখান থেকে দাঁড়িয়ে 26-এর বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ঘোষণা করেছেন যে তাঁর নেতৃত্বেই তৃণমূল কংগ্রেস 26-এর বিধানসভা নির্বাচন লড়তে চলেছে। কিন্তু এরই মধ্যে শুভেন্দু অধিকারী ঠিক যেভাবে কুরুচিকর অসভ্য মন্তব্য করছেন, তাতে করে Ashirban the truth তাকে হলফ করেই বলতে পারে তিনি রাজ্যের স্বাধীনতা পরবর্তীকালে পশ্চিমবঙ্গের বিধানসভায় যতজন বিরোধী দলনেতা এসছেন তাদের মধ্যে অত্যন্ত অসভ্য, নিন্দনীয়, কুরুচিকর একজন ব্যক্তি। তিনি আমাদের রাজ্যের বিরোধী দলনেতাদের দীর্ঘদিনের লেগেসিকে এক পায়ে মারিয়ে হাতে কচলে তিনি এই লেগেসিকে ধ্বংস করলেন, আর যার জন্য রাজ্যের মানুষ হয়তো এর শিক্ষা 26-এ তাদের দিতে চলেছেন। যে শুভেন্দু অধিকারী এত লাফালাফি করছেন যে ভবানীপুর কেন্দ্রেই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়ে দেখাবেন, রাজ্য bjp র অন্দরে কিন্তু আবার উল্টো হাওয়া শুভেন্দুর বিরুদ্ধে বইতে শুরু করেছে। রাজ্য bjp র অন্দরে কান পাতলে শোনা যাচ্ছে 26-এর বিধানসভা নির্বাচনে নন্দীগ্রাম কেন্দ্রে শুভেন্দু অধিকারীর পাশা হয়তো উল্টাতে চলেছে। আর যদি সেটা হয় তাহলে শুভেন্দু অধিকারী আগামী দিনে রাজ্যের অন্যান্য যে সকল নেতা নেত্রীরা মমতা বন্দ্যোপাধ্যায় ব্যক্তি মমতাকে নিয়ে অশ্লীল, কুরুচিকর, নিন্দনীয় মন্তব্য করার পর তারা যেমন রাজ্যের রাজনীতি থেকে হাওয়া হয়ে গেছেন, শুভেন্দু অধিকারীর অবস্থাও সম্ভবত তাই হতে চলেছে। আর ততক্ষণ দেখতে থাকুন Ashirban the truth. আমি আশীর্বান, নমস্কার।